দিয়ে শুরু করব জানি না, সত্যিই মনটা খুব খারাপ, কারণ পুজোর আগে এরকম একটা বিপদ হয়ে যাবে সত্যিই ভাবিনি। সেই জন্য আমাকে তাড়াহুড়ো করে ছুটতে হচ্ছে বাপের বাড়ি। তো চলো সেখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। এই জিনিসটা তোমরা দেখো, তারপরে তোমাদেরকে বলছি এখানে কি হয়েছিল। আর দেখো আমি চলে এলাম বাপের বাড়ি সোনামাকে নিয়ে। আর ঢুকতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, কি করব আজকে না হলে ও হবেই না, ওই জন্য এমার্জেন্সি আমাকে আসতে হলো। সকালেই খবরটা পেয়েছিলাম, কিন্তু সকালে খবরটা পেয়েও সোনামার বাবা যেহেতু ডিউটি ছিল না, সেই জন্য সোনামাকে নিয়ে একা আমার পক্ষে সম্ভব নয় আসা, সেই জন্য আসতে পারিনি। সেই জন্য সোনামার বাবা ডিউটি থেকে আসার পর এসছি। আর দেখো ছোটো মানিকে দেখাচ্ছি এই কারণেই, কারণ ঘটনাটা বিপদটা ছোটো মানিরই হয়েছে। আর ছোটো মানি বলতে এটা মেজো জেঠিমা, সত্যি খুব ভালোবাসে প্রচণ্ড পরিমাণে, মানে সত্যি খুবই ভালোবাসে। কি হয়েছিল বলো তো, এখানটায় উঠে সার্ফ জল দিয়ে আর কি দুর্গাপুজোর সময় সবাই পরিষ্কার টরিষ্কার করে তো, তো ছোটো মানি কী করেছিল, এখানটার ওপরে উঠে সার্ফ জল দিয়ে আর কি পরিষ্কার করেছিল। আর এখানে ছিল একটা কলসি, তো কলসিটাকে নিয়ে আর কি মানে মুখের ভেতরে ঢুকে আর কি পড়েছিল। আর দেখছো এখানটা কেমন ভেঙে গেছে, সেটাই দেখাচ্ছি। ছোটো মানি বলছিল আমি এইভাবে পড়েছি, হয়তো ভগবান আছে অনেকটা রক্ষা করেছে, নাহলে হয়তো অনেকটাই খারাপ অবস্থা হতো। ছোটো মানির চেহারাটা যেহেতু একটু ভারী, আর ওখানে সার্ফ জল ছিল, আরও পাটা পিছিল খেয়ে আর কি পড়ে গেছিলো। আর দেখছো চোখটা এখানটা কালশিটে পড়ে গেছে, চোখের কাছটা গাল মুখগুলো একটু ছিঁড়ে গেছে, সেই জন্য একটু বরফটা লাগিয়ে দিচ্ছিলাম। আর ডাক্তার দেখাতে গেছিলো, এক্স রে টেক্সরে করেছে, রিপোর্ট টিপোর্ট মানে ভাঙেনি, কিন্তু জোর আঘাতটা লেগেছে, এগুলো ছিঁড়ে গেছে, ডাক্তার ওষুধ টষুধ দিয়েছে। তাই আর কি এমার্জেন্সি, যেহেতু ছোটো মানি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমরাও ভালোবাসি, না গেলে নয় আর কি, সেই জন্যেই যাওয়া। আর এইদিকে দেখো বড় মানি, সোনামার বাবা, আমার বাবা সবাই রয়েছে, কথা বলছে। আর এইদিকেও আমরা একটু কথা বলছি এরকম যে আর থাকতে পারবো না, আমাদেরকে বাড়ি ফিরতে হবে, যেহেতু অনেকটাই সন্ধে হয়ে যাচ্ছে, সোনামাকে নিয়ে রাত্রে আছে বাড়ি ফেরা। আর এদিকে বড় মানি ওষুধগুলো দেখাচ্ছিল সোনামার বাবাকে, যেহেতু একটু জানে সেই জন্য একটু দেখাচ্ছিল ওষুধগুলো যে ঠিকঠাক আছে নাকি, কখন কি খেতে হবে, ডাক্তারে বলে দিয়েছে তাও। তো চলো তারপর সবার সাথে বাড়িতে দেখা করলাম, বাবাও যেহেতু ছিল সেহেতু সবার সাথে দেখা, বাবা, কাকিমা, দিদি, জ্যাঠা সবার সাথে দেখা করলাম। আর ছোটো মানি আমার মায়ের একসাথে বিয়ে হয়েছিল জানো তো, কিন্তু ছোটো মানির তো বাচ্চা টাচ্চা হয়নি। ছোটো মানি আমাদেরকে মেয়ের মতনই ভালোবাসে, আর আমরাও মা চলে যাওয়ার পর ছোটো মানিকেও খুব ভালোবাসি। যাই হোক, না এসে আর থাকতে পারলাম না, ওই জন্যই আসলাম। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, কিন্তু এরপর চলো আমরা বাড়ির দিকে রওনা দেব।
এরপর আমাদেরকে বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটাই সন্ধে হয়ে আসছে, রাত্রি হয়ে যাবে, বাড়ি ফিরতে হবে। সোনামার বাবাকে বলছি আর বসো না, ওঠো আর কি। যাই হোক, তারপর আমরা বাজারে এসেছিলাম। বাজার থেকে জানো তো এটা নেওয়ার ছিল ডিসপেন্সারটা, মানে বেসিনের হ্যান্ড ওয়াশটা ভরে রাখার জন্য, সেই জন্য এটাই একটা নিয়ে নিলাম। কত হ্যান্ড ওয়াশ ব্যবহার করবো, পাউচগুলো দিলে এতে ঢালা যাবে, স্যানিটাইজার সমস্ত কিছুই ব্যবহার করা হবে। খুব সুন্দর কিন্তু জিনিসটা, 300 টাকা দাম নিয়েছে, শক্ত টক্ত রয়েছে। যাই হোক, তো চলো, এরপর সোনামা খুব ঝোঁক করছিল আসার সময়, জানো তো স্মার্ট পয়েন্টে ঢুকবো বলে, দিয়ে সেই জন্য মানে আসার সময় স্মার্ট পয়েন্টে হয়েই তারপরে আর কি বাড়ি এসেছি। আর স্মার্ট পয়েন্ট থেকে এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এটা জিলাপির জন্য দিয়েছিল, ওই বোতলটা, অরেঞ্জ কালারের বোতলটা জিলাপির জন্য দিয়েছে। জিলাপির পাউচও আছে প্লাস ওটা, কারণ নিলাম তাহলে পরে সস টস ভরে রাখলে কাজে লাগবে। আর সোনামা একটা একটা করে আনছে আর একটা একটা করে দিচ্ছে। বলি না স্মার্ট পয়েন্ট ওর বাবার দোকানই মনে করে আর কি। যাই হোক, এখান থেকে আমরা কিছু জিনিস নিয়ে এরপর বাড়ি ফিরবো। তো তোমরা সবাই পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর সত্যি সবাইকেই বলছি, সবাই সাবধানে কাজকর্ম করবে, সাবধানে থাকবে। মানে আমি হয়তো তোমাদেরকে বলছি, আমি নিজে কতটা সাবধানী জানি না, কিন্তু চেষ্টা করি থাকার, কারণ এই বিপদগুলো তো বলে কয়ে আসে না, এরকম বিপদগুলো তো হুটহাটই চলে আসে বলো। কিন্তু আমাদের নিজেদের অসাবধানতার জন্য এগুলো হয়, যখন হয় তখন তারপরে বুঝি, তার আগে তো আমরা বুঝি না। ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বকবক করবো না। ভালো লাগলে অবশ্যই জানিও। আর এখানে চুপাচুপটা ছিল বলে সোনামা আবার দেখছিল।
খাবে নাকি জানি না, কিন্তু ওর জন্য আবার একটা নিতে হলো 40 টাকা দিয়ে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো কিন্তু, টাটা।